পৃথিবীর গভীরে লুকিয়ে আছে অবিশ্বাস্য সৌন্দর্যের কিছু গুহা, যার সৌন্দর্য নিজের চোখে না দেখলে হয়তো কল্পনাতেও আসবে না। আজ আমরা হারিয়ে যাব সেই গুহাগুলোর রহস্যময় অন্ধকারে এবং আপনাদের দেখাবো পৃথিবীর সেরা ও সবচেয়ে সুন্দর ১১টি গুহা। শেষের তিনটি গুহা এত অবিশ্বাস্য যে আপনি অবাক হতে বাধ্য, তাই শেষ পর্যন্ত সাথেই থাকুন। চলুন শুরু করি। রিড ফ্লুট গুহা। প্রকৃতির অপূর্ব শিল্পকর্মের এক বিস্ময়কর নিদর্শন রিড ফ্লুট গুহা। এর ভিতরের আশ্চর্যজনক প্রাকৃতিক গঠনগুলোর জন্য একে প্রাকৃতিক শিল্পের প্রাসাদ বলা হয়। এই গুহার প্রবেশপথের চারপাশে এক বিশেষ প্রজাতির বাঁশজাতীয় গাছ জন্মায়, যা দিয়ে বাঁশি তৈরি করা হতো। সেই থেকেই এর নাম হয়েছে রিড ফ্লুট। গুহাটি চীনের গুয়াংজি অঞ্চলের গুইলিন শহরের কাছে অবস্থিত। এর ভেতরে ছড়িয়ে আছে স্ট্যালাগমাইট, স্ট্যালাকটাইট এবং আরও নানা ধরনের প্রাকৃতিক গঠন, যা এক কথায় মুগ্ধ করার মতো। গুহাটির দৈর্ঘ্য প্রায় ৭৯০ ফুট এবং এখানে ঢোকার জন্য রয়েছে তিনটি প্রবেশপথ। ভেতরে পর্যটকদের জন্য কৃত্রিম আলোর ব্যবস্থা করা হয়েছে, যা এর সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। কিন্তু শুধু গুহার গঠনই নয়, এর দেয়ালে লুকিয়ে আছে ১৩০০ বছর আগেরও পুরনো ইতিহাস। গুহার গায়ে কালি দিয়ে লেখা ৭০টিরও বেশি প্রাচীন শিলালিপি রয়েছে, যা প্রমাণ করে এই গুহা বহু শতাব্দী আগেও মানুষের কাছে জনপ্রিয় ছিল। তবে কালের বিবর্তনে এটি হারিয়ে গিয়েছিল। ১৯৪০-এর দশকে জাপানি সৈন্যদের হাত থেকে পালিয়ে আসা কিছু শরণার্থী এই গুহায় আশ্রয় খুঁজতে এসে পুনরায় এটি আবিষ্কার করে। তারপর থেকে এটি আবারও বিশ্বের পর্যটকদের জন্য এক আকর্ষণীয় গন্তব্য হয়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন, কারণ আপনার ছোট্ট একটি লাইক ভিডিওটিকে আরও অনেক বেশি মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। বাতু গুহা। প্রায় ৪০০ মিলিয়ন বছর পুরনো চুনাপাথরের পাহাড়ের ভিতরে লুকিয়ে আছে মালয়েশিয়ার বিখ্যাত বাতু গুহা। সেলাঙ্গার প্রদেশের গোম্বাক ডিস্ট্রিক্টে এই গুহা কমপ্লেক্স একসময় ছিল শুধু প্রকৃতির সৃষ্টি, কিন্তু মানুষের ছোঁয়ায় এটি পেয়েছে এক নতুন পরিচিতি। ১৯ শতকের মাঝামাঝি সময়ে চীনা অভিবাসীরা এই গুহা থেকে বাদুড়ের বিষ্ঠা সংগ্রহ করত, যা গুয়ানো নামে পরিচিত। কৃষিকাজের জন্য সার হিসেবে ব্যবহৃত হতো এই গুয়ানো। কিন্তু শতকের শেষ দিকে গুহাটির গুরুত্ব বদলে যায়। এখানে প্রতিষ্ঠিত হয় একটি হিন্দু মন্দির। ১৯২০ সালে একটি সিঁড়ি নির্মাণ করা হয়, যা গুহার প্রবেশপথ পর্যন্ত যায়। আজ এটি ভারতের বাইরে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তীর্থস্থানগুলোর একটি। এখানে রয়েছে তিনটি প্রধান গুহা এবং আরও কয়েকটি ছোট গুহা, যেগুলোর প্রতিটি জুড়ে আছে মন্দির, দেবদেবীর মূর্তি, শিল্পকর্ম এবং ঐতিহাসিক স্মৃতিচিহ্ন। এর প্রবেশপথেই দেখা যায় এক বিশাল মূর্তি, গড মুরুগানের ১৪০ ফুট উচ্চতার প্রতিমূর্তি, যা বিশ্বের সবচেয়ে মুরুগান মূর্তি।
এই গুহায় দেখা মেলে ২১ প্রজাতির বাদুড়, লম্বা লেজওয়ালা বানর বা ম্যাকাক এবং কিছু বিরল প্রজাতির পোকামাকড় ও উভচর প্রাণী, যাদের পৃথিবীর আর কোথাও দেখা যায় না। প্রতি বছর মালয়েশিয়ায় থাইপুসাম উৎসব উপলক্ষে হাজার হাজার ভক্ত এখানে সমবেত হয়। তখন পুরো এলাকা ভরে যায় আচার অনুষ্ঠান, বাদ্যযন্ত্রের সুর আর রঙিন আলোকসজ্জায়। Carlsbad Caverns National Park. New মেক্সিকোর দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত এক বিস্ময়কর প্রাকৃতিক আশ্চর্য কার্লসব্যাড কাভার্নস ন্যাশনাল পার্ক। প্রায় ৪৭,০০০ একর জায়গা জুড়ে বিস্তৃত এই পার্কটি উত্তর আমেরিকার অন্যতম সুন্দর গুহা প্রণালীর জন্য বিখ্যাত। এর মূল আকর্ষণ হল কার্লসবাড ক্যাভার্ন নামে পরিচিত গুহাটি। পর্যটকরা চাইলে এটি পর্যন্ত হেঁটেই যেতে পারেন কিংবা সরাসরি এলিভেটরের মাধ্যমেও নিচে নামতে পারেন। গুহার ভিতরে প্রবেশ করলেই দেখা মিলবে বিশাল এক চুনাপাথরের হলঘর, যাকে বলা হয় বিগ রুম। এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ক্যাভার্ন চেম্বার, যার দৈর্ঘ্য ৪,০০০ ফুট, প্রস্থ ৬২৫ ফুট এবং উচ্চতা ২৫৫ ফুট। বুঝতেই পারছেন এর আয়তন কতটা বিশাল। এখানে পাশাপাশি দুটি এম্পায়ার স্টেট বিল্ডিং শোয়ানো যাবে, এমনকি তাদের মাঝে আইফেল টাওয়ারকেও জায়গা দেয়া সম্ভব। এই গুহার অনেকগুলো ঘর এবং শিলার আকৃতি পেয়েছে চমৎকার সব নাম: King's Palace, Green Lake Room, Witch Finger এবং টেম্পল অব the sun. মজার ব্যাপার হলো, এসব নামকরণ করেছেন সেই কিশোর অভিযাত্রী যিনি ১৮৯৮ সালে প্রথমবারের মতো এই গুহাটি আবিষ্কার করেছিলেন। প্রথম দিকে এই গুহায় প্রবেশ করা ছিল বেশ কষ্টসাধ্য, কারণ এটি দেখতে হলে দীর্ঘ এবং ক্লান্তিকর পথ পাড়ি দিতে হতো। তাই পর্যটকদের সুবিধার জন্য ১৯৩২ সালে গড়ে তোলা হয় ভিজিটার সেন্টার। এখন প্রতি বছর প্রায় ৫ লাখ মানুষ এই গুহাটি দেখতে আসে, আর এর জনপ্রিয়তাও দিন দিন বেড়ে চলেছে। আইস রিজেন্টওয়েল্ট আইস কেভ। গুহা বলতে আমরা সাধারণত বুঝি পাথরের গায়ে দীর্ঘ হাজার বছর ধরে ক্ষয় প্রক্রিয়ার ফলে তৈরি হওয়া প্রকৃতির বিস্ময়। কিন্তু সবসময় গুহা পাথরেরই তৈরি হয় না। পৃথিবীর কিছু গুহা তৈরি হয় বিশাল বরফের শীটে, যা দেখতে হয় অপরূপ। এরকমই এক বিস্ময়কর গুহা হলো আইস রিজেনওয়েল্ট আইস কেভ, পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক বরফের গুহা। এটি শুধুমাত্র বরফ নয়, বরং চুনাপাথর এবং বরফের এক অনন্য সংমিশ্রণে তৈরি। এই গুহাটি আলপস পর্বতমালার হোচকোগেল পর্বতের অভ্যন্তরে অবস্থিত এবং বিস্তৃত ২৬ মাইলেরও বেশি। একসময় স্থানীয়রা বিশ্বাস করত এই গুহা নরকের প্রবেশদ্বার। সেই ভয়ে দীর্ঘদিন কেউ এর ভিতরে পা রাখেনি। কিন্তু ১৮৭৯ সালে প্রথম এক অভিযাত্রী এই গুহার ভেতরে প্রবেশ করেন এবং নতুন জগতের সন্ধান পান। পরবর্তী কয়েক দশক ধরে এখানে বিভিন্ন গবেষণা চালানো হয়। ১৯২০ সালে গুহার ভিতরে অভিযাত্রীদের থাকার জন্য একটি কেবিন তৈরি করা হয়, আর ১৯৫৫ সালে গুহার প্রবেশপথ পর্যন্ত যাওয়ার জন্য একটি ক্যাবেল কার স্থাপন করা হয়। এখানে প্রবেশ করলেই প্রথমে চোখে পড়বে বিশাল এক প্রবেশপথ, যার নাম পসেল্ট হল, যেটির মাঝখানে দাঁড়িয়ে আছে বড় এক স্টালাগমাইট পসেল্ট টাওয়ার। এরপর পর্যটকরা দেখতে পান the great ice embankment, যেখানে গুহার সবচেয়ে বড় বরফের গঠন রয়েছে।
কুবেরা কেভ। পৃথিবীর দ্বিতীয় গভীরতম গুহা কোথায় জানেন? এটি হলো কুবেরা কেভ, যা জর্জিয়ার গাগরা জেলায় অবস্থিত। এটি এক ধরনের ক্যার্স্ট গুহা, যার অর্থ পানির কারণে দ্রবণীয় শিলাগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে গুহাটি তৈরি হয়েছে। এই গুহাটি ৭,২০০ ফুট গভীর, যা ভয়ঙ্কর এক ডাউন স্টেয়ার তৈরি করে। এই গুহায় নামা শুধুমাত্র অভিজ্ঞ কেইভারদের পক্ষেই সম্ভব, কারণ এটি কেবল একটা সাধারণ গুহা নয়, বরং এক ভয়ঙ্কর অভিযান। গুহার সবচেয়ে গভীরতম অংশের নাম দেওয়া হয়েছে গেম ওভার, যেখানে পৌঁছানোর পথেই রয়েছে অবিশ্বাস্য কিছু প্রাকৃতিক গঠন। গুহার ভেতরের পথগুলো একেবারে গোলকধাঁধার মতো, কখনো খাড়া গর্ত, কখনো জলপ্রপাত, কখনো ৩০০ ফুট গভীর খাদ, যেগুলো পার হওয়ার জন্য খুবই সংকীর্ণ পথের ভেতর দিয়ে হামাগুড়ি দিয়ে যেতে হয়। এমন কিছু অংশও রয়েছে যা সম্পূর্ণ পানির নিচে এবং সেখানে যাওয়ার জন্য বিশেষ ডাইভিং সরঞ্জামের প্রয়োজন হয়। কিছু জায়গায় দড়ি ও হার্নেসের সাহায্যে ঝুলে ঝুলে পথ পার হতে হয়। ২০০৫ সালে ৫৬ জন অভিযাত্রীর একটি দল যখন এই গুহা এক্সপ্লোর করতে নামে, তারা ৫ টনেরও বেশি সরঞ্জাম সঙ্গে নিয়ে এসেছিল। এই গুহা এতটাই গভীর ও বিপজ্জনক যে একেবারে পুরোটা এক্সপ্লোর করা সম্ভব নয়। এজন্য গুহার ভেতরেই ৫টি ক্যাম্পসাইট তৈরি করা হয়েছে, যেখানে অভিযাত্রীরা বিশ্রাম নিয়ে আবার তাদের যাত্রা শুরু করতে পারেন। তবুও এখন পর্যন্ত কেউই গুহার একেবারে শেষ পর্যন্ত পৌঁছাতে পারেননি। বিজ্ঞানীরা ধারণা করছেন গুহাটি আরও অনেক গভীর পর্যন্ত বিস্তৃত, কিন্তু অত্যন্ত প্রতিকূল পরিবেশের কারণে এটি এখনও আনএক্সপ্লোরড। ফলে এটি এখনও বিশ্বের অন্যতম রহস্যময় এবং চ্যালেঞ্জিং গুহাগুলোর মধ্যে একটি। থামলট কেভ। থাইল্যান্ডের মায়েহংসন প্রদেশে অবস্থিত এক রহস্যময় গুহা থামলট কেভ। এটি প্রায় ১ মাইল লম্বা এবং তৈরি হয়েছে লেং নদীর প্রবাহের কারণে। এই গুহার সবচেয়ে চমৎকার ব্যাপার হলো এটি একটি পর্বতের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে অপর প্রান্তে বেরিয়ে গেছে। পর্যটকরা এখানে আসলে বাঁশের তৈরি ভেলায় চড়ে গুহা পাড়ি দিতে পারেন, যেখানে আলোর একমাত্র উৎস হলো তেলের লণ্ঠন। গুহার ভেতরে প্রবেশ করলেই দেখা মিলবে মিলিয়ন বছরের পুরনো স্টালাগমাইট ও স্টালাকটাইট, যেগুলোর কিছু কিছু ৬৫ ফুটেরও বেশি উঁচু। গুহার কিছু নির্দিষ্ট স্থানে ভেলা থামিয়ে দর্শনার্থীদের দেয়ালে খোদাই করা প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখতে দেওয়া হয়। এ সময়ই বোঝা যায় এটি হাজার বছর আগেও মানুষের কাছে পরিচিত ছিল। স্থানীয় লাওয়া জনগোষ্ঠী বিশ্বাস করত যে এই গুহাটি পরকালের দরজা, তাই তারা তাদের মৃত স্বজনদের কফিনে ভরে এখানে সমাধিস্থ করত। গবেষকরা এখানে ১০,০০০ বছরের পুরনো কফিনের সন্ধান পেয়েছেন। যদিও এই কফিনগুলো সংরক্ষণের কারণে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত নয়, তবে গুহার দেয়ালে খোদাই করা রহস্যময় প্রতীক ও চিত্রকর্মগুলো এখনও দেখা যায়। এখন প্রশ্ন হলো, কখন গেলে এই গুহাটি সবচেয়ে সুন্দর লাগে? উত্তর হলো সন্ধ্যার সময়, কারণ ঠিক তখনই সূর্যের আলো গুহার মুখ দিয়ে ঢুকে এক অবিশ্বাস্য দৃশ্য তৈরি করে। এছাড়াও এ সময়ই গুহার ভিতর থেকে লক্ষ লক্ষ বাদুড় ঝাঁকে ঝাঁকে বেরিয়ে আসে এবং চারপাশের জঙ্গলে খাবারের সন্ধানে উড়ে যায়। সেই দৃশ্য দেখলে মনে হবে যেন একটি সিনেমার শুটিং চলছে।
স্কোচজান গুহা। স্লোভেনিয়ার স্কোচজান গুহা এতটাই অনন্য ও বিস্ময়কর যে 1986 সালে ইউনেস্কো একে সাংস্কৃতিক বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করে। এই গুহাটি বিশেষভাবে পরিচিত বিশ্বের অন্যতম বৃহৎ ভূগর্ভস্থ ক্যানিয়নের জন্য। শুধু তাই নয়, এখানে রয়েছে একটি স্বতন্ত্র বাস্তুতন্ত্র যেখানে কিছু বিরল প্রাণীর বসবাস, যেগুলো পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। এখন পর্যন্ত এখানে 20,300 ফুটেরও বেশি গুহাপথ আবিষ্কৃত হয়েছে, যা এক অপার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু অংশ হল রাইনস্টোন পুলের সারি, মার্টেলের চেম্বার, অসংখ্য জলপ্রপাত, চ্যানেল, স্টালাকটাইট, স্টালাগমাইট, যা গুহাটিকে আরও রহস্যময় করে তুলেছে। গুহাটি প্রাচীনকাল থেকেই মানুষের কাছে গুরুত্বপূর্ণ ছিল। ব্রোঞ্জ যুগের পরপরই এখানে একটি গ্রিক মন্দির নির্মিত হয়েছিল, যা এই অঞ্চলের ঐতিহাসিক গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। এমনকি তারও বহু আগে মানুষ বিশ্বাস করত এই গুহাই পাতালের প্রবেশদ্বার। অনেকেই এখানে এসে তাদের প্রিয়জনদের আত্মার সঙ্গে যোগাযোগের আশায় উপহার রেখে যেতেন। 1933 সালে একটি ভিজিটর সেন্টার চালু হওয়ার পর থেকে গুহাটির জনপ্রিয়তা আরও বেড়ে যায়। বর্তমানে প্রায় 1 লক্ষ পর্যটক প্রতি বছর এই রহস্যময় গুহাটি দেখতে আসেন। মেন্ডেনহল গ্লেসিয়ার গুহা। আলাস্কার দক্ষিণ পূর্বাঞ্চলের একটি উপত্যকায় বিস্তৃত মেন্ডেনহল গ্লেসিয়ার, যা 12 মাইল দীর্ঘ এক বিশাল বরফের নদী। বাইরে থেকে এটি দেখে মনে হতে পারে শুধু বরফে ঢাকা এক স্থির ভূখণ্ড, কিন্তু যদি আপনি কায়াক নিয়ে গ্লেসিয়ারের কিনারায় পৌঁছে বরফের দেয়াল পেরিয়ে যান, তাহলে আপনার সামনে উন্মোচিত হবে এক অবিশ্বাস্য নীলচে বরফের গুহা। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, মেলডেনহল গ্লেসিয়ার ক্রমাগত গলে যাচ্ছে, আর এর ফলে বরফের ভেতরে সৃষ্টি হচ্ছে এক বিশাল শূন্যতা, যা রূপ নিয়েছে এক অসাধারণ স্বচ্ছ নীল গুহায়। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর বিপদ, কারণ বরফের ছাদ ধীরে ধীরে নড়ে আর যে কোনো সময় বিশাল টুকরা ভেঙে নিচে পড়তে পারে। গুহার ছাদ থেকে অনবরত গলিত বরফের পানি ঝরতে থাকে, যা চারপাশকে আরও পিচ্ছিল করে তোলে। সবচেয়ে মনোমুগ্ধকর অংশে পৌঁছাতে হলে সংকীর্ণ সুড়ঙ্গ পার হতে হয়, যা যে কোনো মুহূর্তে বরফ ধসে বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হয়তো আমরা এই গুহাটিকে হারিয়ে ফেলেছি। 2020 সালের শুরুর দিকে একদল অভিযাত্রী গুহার প্রবেশদ্বার খুঁজে পাননি। বিশ্ব উষ্ণায়নের ফলে গ্লেসিয়ারের গলন ভয়াবহভাবে বেড়েছে এবং বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন আগামী কয়েক দশকের মধ্যেই পুরো গ্লেসিয়ারটি সম্পূর্ণ বিলীন হয়ে যেতে পারে। একসময় যা ছিল প্রকৃতির এক অতুলনীয় বিস্ময়, তা হয়তো খুব শিগগিরই চিরতরে হারিয়ে যাবে।
পুয়ের্তো প্রিন্সেসা ভূগর্ভস্থ নদী। ফিলিপিন্সের সবচেয়ে মনোমুগ্ধকর স্থানের মধ্যে পুয়ের্তো প্রিন্সেসা ভূগর্ভস্থ নদী অন্যতম। এটি একটি বিস্তৃত সংরক্ষিত অঞ্চল যেখানে একটি দীর্ঘ নদী গুহার মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। এই নদীর 5.1 মাইল দীর্ঘ অংশ নৌকার মধ্যে ভ্রমণের জন্য উন্মুক্ত, যা একসময় পৃথিবীর দীর্ঘতম ভূগর্ভস্থ নদী হিসেবে পরিচিত ছিল। তবে 2007 সালে মেক্সিকোতে নতুন একটি নদী আবিষ্কৃত হওয়ার পর এটি এখন দ্বিতীয় স্থানে রয়েছে। নদীর চারপাশে অবিশ্বাস্য স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইটের গঠন রয়েছে। এখানে রয়েছে একটি বিশাল কক্ষ যার নাম ইতালিয়ান চেম্বার। এর দৈর্ঘ্য 1180 ফুট এবং এটি পৃথিবীর বৃহত্তম চেম্বারগুলোর একটি। এই গুহা শুধু ভূতাত্ত্বিক গঠনই সমৃদ্ধ নয়, এখানে বাস করে কিছু বিরল প্রাণী, যার মধ্যে রয়েছে 9 প্রজাতির বাদুড়, 2 প্রজাতির পাখি, এক প্রজাতির বিশেষ মাকড়সা যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায়নি। এছাড়াও নানা জাতের কচ্ছপ ও সামুদ্রিক গরু মাঝে মাঝে গুহার ভেতরে ঢুকে পড়ে খাবারের সন্ধানের জন্য। এই গুহা শুধু একটি প্রাকৃতিক বিস্ময় নয়, বরং একটি অনন্য বাস্তুতন্ত্রের স্বতন্ত্র আবাসস্থল। সন্ডুং গুহা অবিশ্বাস্য হলেও সত্যি, অত্যন্ত 20 লক্ষ বছরের পুরনো এই গুহাটি 1991 সাল পর্যন্ত মানুষের অজানাই ছিল এবং প্রায় 20 বছর পর একটি অনুসন্ধানী দল প্রথমবার প্রবেশ করে এর বিশালতা আবিষ্কার করে। এটি বিশ্বের সবচেয়ে বড় গুহা প্যাসেজের মধ্যে অন্যতম, যা ভিয়েতনামের ফোং নাং কেব্যাং ন্যাশনাল পার্কে অবস্থিত। গুহাটির প্রবেশপথই এক বিস্ময়। এটি 3.1 মাইল দীর্ঘ, 660 ফুট উঁচু এবং 490 ফুট প্রশস্ত। গুহার ভেতরে কিছু জায়গায় ছাদ ধসে পড়ায় সূর্যের আলো প্রবেশ করতে পারে, ফলে এখানে একটি সম্পূর্ণ বাস্তুতন্ত্র গড়ে উঠেছে। গুহার মধ্যে রয়েছে বিশ্বের বৃহত্তম স্ট্যালাগমাইট, যেগুলোর উচ্চতা 230 ফুটেরও বেশি। এছাড়াও এখানে পাওয়া গেছে গুহার মুক্তা বা কেভ পার্লস, যেগুলো সাধারণত বেসবলের থেকেও বড়। গুহার প্রধান কক্ষ এতটাই বিশাল যে একটি গোটা নিউ ইয়র্ক সিটির ব্লক আকাশচুম্বী ভবন সহ এর মধ্যে স্থান পেতে পারে। এমনকি একটি বোয়িং 747 উড়ে যেতে পারবে কোনো কিছুর সঙ্গে ধাক্কা না খেয়েই। তবে গুহাটি বেশ দুর্গম হওয়ায় সহজে প্রবেশ করা যায় না। স্থানীয় পর্যটন কর্তৃপক্ষ এটিকে আরও সহজলভ্য করতে একটি কেবল কার তৈরির পরিকল্পনা করছে, যা এক অনন্য গুহা অভিজ্ঞতা দেবে এবং এর সংরক্ষণে সহায়তা করবে। সম্প্রতি গবেষকরা আবিষ্কার করেছেন যে এই গুহার নদীটি পাশের আরেকটি গুহার সঙ্গে সংযুক্ত। এটি প্রমাণ করে যে সনডুং গুহা হয়তো একটি বিশাল ভূগর্ভস্থ নেটওয়ার্কের শুরু মাত্র। তো আজকের কোন গুহাটি আপনার সবচেয়ে ভালো লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন, কারণ আপনার ছোট্ট একটি লাইক ভিডিওটিকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এরকম আরও চমকপ্রদ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী অভিযানে। ততক্ষণ পর্যন্ত স্টে কিউরিয়াস, হ্যাপি এক্সপ্লোরিং।